প্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে যে উদ্ভিদটি নিয়ে এসেছি, দেখুন আপনারা অনেকেই এটাকে চেনেন। এটা গ্রামে গঞ্জে পথের ধারে অনাবাদি জমিতে প্রচুর দেখতে পাওয়া যায়। এর নাম bhringaraj, কেশুর গাছ বলেও জানেন অনেকে। এর বিজ্ঞানসম্মত নাম একলিপ্টা প্রোস্টাটা। এটি অত্যন্ত ভেষজ গুণ সম্পন্ন একটি উদ্ভিদ। আয়ুর্বেদে বিভিন্ন রোগের নিরাময় ও প্রতিরোধে এর ব্যাপকভাবে ব্যবহার হয়ে থাকে। আমি আপনাদেরকে এর বিস্তারিত ভেষজ গুণাবলী আলোচনা করে শোনাব, সঙ্গে থাকুন।
ইংরেজিতে একে False Daisy বলে ডাকা হয়। চুলের যত্নে এই bhringaraj-এর ব্যবহার খুবই সুফলপ্রদ। চুলকে কালো রাখতে, অকাল পক্কতা দূর করতে এবং চুল পড়া বন্ধ করতে এই bhringaraj-এর পাতা ও কাণ্ডের নির্যাস অত্যন্ত কার্যকরী। এটি চুলকে ঘন করতে ও মাথার খুশকি দূর করতেও সাহায্য করে। লিভারের সুরক্ষায় এর মূল ও পাতার নির্যাস অত্যন্ত কার্যকরী। স্নায়ুতন্ত্রের উপরেও এর যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে, অর্থাৎ স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়ক এই উদ্ভিদের নির্যাস। যে কোনো রকম বিষক্রিয়া এবং পোকামাকড়ের কামড়, এমনকি সাপের কামড়েও এর নির্যাস খুবই উপকারী বলে প্রমাণিত হয়েছে। ব্রাজিলিয়ানরা এই উদ্ভিদের নির্যাসকে হাঁপানি ও শ্বাসকষ্টজনিত নানান সমস্যায় প্রচলিত ওষুধ হিসাবে ব্যবহার করে থাকেন। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি anti diabetic, anti inflammatory, anti tumour এবং অ্যান্টি হেপাটাইটিস সি হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লিভারের সুরক্ষায় এই bhringaraj-এর পাতা দিয়ে চা বানিয়ে খেলে যথেষ্ট সুফল পাওয়া যায়। এছাড়াও ত্বকের নানা সমস্যায় ও ক্ষত নিরাময়ে এর বাহ্যিক প্রয়োগে উপকার পাওয়া যায়। তবে ওষুধ হিসাবে একে ব্যবহার করতে হলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ মেনে সঠিক নিয়মে একে গ্রহণ করা উচিত।
বন্ধুরা, আজ আপনারা আমার কাছ থেকে এই কেশুর গাছ বা bhringaraj-এর ভেষজ গুণাবলী শুনলেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এভাবেই নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন, দেখুন ইউটিউব চ্যানেল APD RACE। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে যাওয়ার আগে আমি আপনাদের কাছে একটা অনুরোধ রাখব, এই সমস্ত ভেষজ গুণ সম্পন্ন উদ্ভিদগুলো দিনে দিনে হারিয়ে যাচ্ছে, এদেরকে সংরক্ষণ করা আমাদের কর্তব্য। এই সমস্ত উদ্ভিদগুলোর ভেষজ গুণাবলী কাজে লাগিয়ে আমরা বিভিন্ন দুরারোগ্য এবং কঠিন ব্যাধিকেও প্রতিকার বা প্রতিরোধ করতে পারি। তাই এই সমস্ত ভেষজ গুণসম্পন্ন গাছগুলোকে রক্ষা করা আমাদের দায়িত্ব। সবাই ভালো থাকুন। আরও একবার সকলের প্রতি শুভকামনা জানিয়ে ভিডিও শেষ করছি। নমস্কার।